বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন Yamaha company F Z version two bike blue colour. তো বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। জি প্রথম ভিউয়ার্স, এই বাইকটি পুরো লুকটি দেখাই একটু আপনাদের এক নজরে। এই পাশে বাইকটি পুরো লুকটি দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে ভিউয়ার্স। এটা কিন্তু একবার দু হাজার চব্বিশের মডেল, আপডেট মডেল একবার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। প্রথমে ভিউয়ার্স বাইকটি সামনের লুকটি দেখাই। সামনে হেডলাইট থেকে শুরু করে সামনে মাঠগার্ডটি দেখতে পাচ্ছেন, একবার কিন্তু নিখুঁত, কোথাও কোনো চুল পরিমাণ দাগ স্পট নাই। সামনের চাকাটিও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এ বাইকটি নেওয়া নতুন বাইক নেওয়া কিন্তু সেম। সামনে ডিস্কটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনে ডিস্ক একবারে নিখুঁত। তো এবার বাইকটি বাস থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় যদি আপনাদের, টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন একবারে একটা নিখুঁত, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনের। তো ভিউয়ার্স এবার একটু যদি আপনি এই পাশ থেকে পিছনের চাকার লুকটি দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের ডিস্ক। তো ভিউয়ার্স এবার কিন্তু নাম্বার রয়েছে বগুড়া ডিজিটাল নাম্বার, দুই হাজার চব্বিশের মডেল বাইকটি কিন্তু বগুড়া ডিজিটাল নাম্বার রয়েছে। তো ভিউয়ার্স এবার একটি এই পাশ থেকে আপনার লুকটি দেখাই একটু, টাঙ্কের লুক থেকে শুরু করে ইঞ্জিন লুক, ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ফ্রেশ। তো ভিউয়ার্স এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের এখন দেখায়, বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইকটি কত কিলোমিটার রয়েছে, জেনুইনই কিন্তু ভিউয়ার্স বাইকটি কত রান রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু পেয়ে আসবে অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার আমার সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।